নিজের রায়তি সম্পত্তির সামনে রয়েছে অন্যের দোকান। সেই দোকান রাতের অন্ধকারে ভেঙে ফেলার অভিযোগ উঠল স্থানীয় অঞ্চল তৃণমূল কনভেনারের বিরুদ্ধে। নিজের রায়তি সম্পত্তির সামনে দোকান তৈরি করায় সেই দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় বলেই অভিযোগ। ফেলে দেওয়া হয় দোকানের সব আসবাবপত্র, কংক্রিটের পোল, ইটের গাঁথনিও ভেঙে দেওয়ার অভিযোগ।
রাত্রিবেলা আমি 10টার সময় দোকান বন্ধ করে বাড়ি চলে যাই। তারপরে রাত্রি 12টার দিকে ওরা বিশু সমেত আরও কয়েকজন ছিল, ওরা মিলে আমার দোকান ভাঙচুর করেছে।
হঠাৎ করে আপনার দোকানটা কেন ভাঙলো?
ওই তো ও নিজে হাতেই করে দিয়েছিল আমার দোকানটা। করে দেওয়ার পরে এতটা কাজ হয়ে যাওয়ার পরে এখন এসে অবজেকশন দিচ্ছে।
এই দোকানের জায়গাটা কার, আপনার না ওর?
পিডাব্লিউ।
আচ্ছা, কী কারণে ভাঙলেন সেটা জানতে পারলেন না আপনি?
না।
তপন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ক্ষতিগ্রস্ত দোকান মালিক কবি কুণ্ডু। এদিকে অভিযোগ পেতেই এদিন রাতে ঘটনাস্থলে যায় তপন থানা ও রামপুর ফাঁড়ির পুলিশ। পুলিশ যেতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার রামপুরে। অন্যদিকে অভিযুক্ত ওই তৃণমূল নেতার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
আমার রায়তি জায়গা, পেছনে আমার দাদার দুই ভাইয়ের জায়গা, সামনের দিকে একটি ঘর ছিল, আমাদের কাছে ভাড়া নিয়েছিল। হ্যাঁ, সে অনেকদিন ধরে হচ্ছে আমাদের ঘরে ভাড়াটিয়া ছিল, পরবর্তীতে ওই কন্ডিশনেই আছে। এবার সামনে একটা ঘর বানায়, যেহেতু পিডাব্লিউডি জায়গাটা আমাদের হয়, যেহেতু পিছন দিকে রায়তি আমার সম্পত্তি, সামনের দিকে পিডাব্লিউডি জায়গা, মালিক আমি। তো আমার দাদা বাধা দেয়, বাধা দেওয়ার পর দুদিন পর মারা যায়। এখন দেখছি বিজেপি হেরে যাচ্ছে দেখে, যে সুকান্ত মজুমদার হেরে যাচ্ছে, বিপ্লব মিত্র জিততেছে, আমাদের দাদা জিতবে, আমাদের টিএমসি জিতবে। এবার আমাদের চক্রান্ত করে, যেহেতু অঞ্চলের দায়িত্ব আমার আছে, আমাকে বদনাম করার জন্য রাতারাতি বিজেপির লোক হোক বা কবি কুণ্ডু যে ঘর ভাড়াটিয়া যে আছে সে হয়তো ভেঙে দিয়ে আমাকে বদনাম করার চেষ্টা করছে।
তার পাল্টা দাবি, বিপ্লব মিত্র বালুরঘাটে জিতবে, তাই বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে এমন কাজ করছে। অন্যদিকে এ বিষয়ে মুখ খুলেছেন বিজেপি নেতৃত্ব।
দোকানের মালিক বলছে সেই জায়গাটি পিডাব্লিউডির জায়গা, সেই দোকান যদি ভাঙার যদি হয়ে থাকে আইন মারফত সেই দোকান ভাঙা হবে বা আইনের লোকজন সেই দোকান ভাঙবে। সেই দোকান ভাঙার অধিকার তাকে কে দিয়েছে? এবং সে বলছে যে বিজেপির লোকজনের মদতে এইসব লোকজন জমায়েত হয়েছে। বিজেপির লোকজনের মদতে এইসব লোক জমায়েত হয়নি। জনগণের একদম স্বতঃস্ফূর্ত যে আন্দোলন ছিল সেই আন্দোলন এবং ব্যবসায়ী সমিতির আন্দোলনের জন্য আজকে তার দোকান ঘেরাও করে রাখা হয়। সে প্রায় 2 থেকে 3 ঘন্টা তার ব্যবসায়ী সমিতিরা তার দোকান আজ ঘেরাও করে রাখে। কিন্তু পুলিশ প্রশাসন আমাদেরকে কথা দিয়েছে যে এই দোকান যার ভাঙচুর হয়েছে তার উপর ন্যায় বিচার সে পাবে। তার জন্য আমরা চুপচাপ হয়ে রয়েছি। আগামীতে যদি এই দোকান ভাঙচুরের উপর যদি সঠিকভাবে তদন্ত যদি না হয় এবং যার দোকান ভাঙা হয়েছে সে যদি ন্যায় বিচার যদি না পায়, আগামী রামপুরের জনগণ, যে সকল জনগণ, কোনো পার্টির লোকজন নেই।
পুরো ঘটনা খতিয়ে দেখছে তপন থানা ও রামপুর ফাঁড়ির পুলিশ। এদিকে এই ঘটনায় ঘিরে রয়েছে চাপা উত্তেজনা। Hitler Bhowmik, India News Bengal, Dakshin Dinajpur. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।